জাগো নারী জাগো বহিঃশিক্ষা নামক সংগঠনের উদ্যোগে শুরু হওয়া রাজ্যব্যাপী অঙ্গীকার যাত্রা বুধবার রায়গঞ্জে এসে পৌঁছাতেই যেন শহরের বাতাসে মিশে গেল প্রতিবাদের আগুন। নয় ডিসেম্বর শিলিগুড়ি থেকে শুরু হওয়া এই যাত্রা এদিন সকালে রায়গঞ্জের গোশালা মোড় থেকে যাত্রা শুরু করে। হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান, চোখে দৃঢ় প্রত্যয়, নারী সুরক্ষার দাবিতে পদযাত্রা এগিয়ে যায় বিবিটি মোড় বিদ্রোহী হয়ে ইনস্টিটিউট প্রাঙ্গণ পর্যন্ত। এই পদযাত্রা শুধুই হাঁটা নয়, এটি ছিল এক একটি প্রশ্ন, এক একটি ক্ষতবিক্ষত অভিজ্ঞতার উচ্চারণ। নারীর ওপর ক্রমবর্ধমান নির্যাতন, নিরাপত্তাহীনতা, বিচার না পাওয়ার যন্ত্রণা, সবকিছুকে সামনে রেখে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয় একটাই বার্তা, একলা নয়, একসঙ্গে লড়াই করলেই বদল আসবে। পদযাত্রা শেষে ইনস্টিটিউট হলে আয়োজন করা হয় নারী নির্যাতন ও নারী সুরক্ষা বিষয়ক এক সচেতনতামূলক আলোচনা সভা। সেখানে বক্তারা স্পষ্ট ভাষায় জানান, আজকের সমাজে নারীরা সর্বত্র নিরাপদ নন। বহু ক্ষেত্রে নির্যাতনের ঘটনার পর বিচার পাওয়া যায় না, ফলে অপরাধীরা আরও সাহস পায়। এই পরিস্থিতিতে নারীদের একত্রিত হয়ে প্রতিবাদে সামিল হওয়া অত্যন্ত জরুরি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অঙ্গীকার যাত্রা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটি একটি সামাজিক দায়বদ্ধতার ডাক। নারীদের অধিকার, সম্মান ও নিরাপত্তা রক্ষার অঙ্গীকার নিয়েই রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই যাত্রা চলছে। আগামী ষোলোই ডিসেম্বর কলকাতায় গিয়ে শেষ হবে এই রাজ্যব্যাপী পদযাত্রা।
রাজ্য তথা দেশ জুড়ে দিকে দিকে চলছে ভয়াবহ নারী নির্যাতন। নির্ভয়া থেকে অভয়া, চারিদিকে নারীদের নিরাপত্তাহীনতার চিত্র সর্বত্রই একই। এই প্রতিবাদে মহিলাদের পক্ষ থেকে নারীদের মর্যাদা রক্ষার অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হয়ে চলেছে নয়ই ডিসেম্বর থেকে। আজ রায়গঞ্জের রাজপথে সেই অঙ্গীকার যাত্রাই চলছে। তাদেরই আহ্বানে সমস্ত নারী শক্তি সহ সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পা মিলিয়েছেন এই অঙ্গীকার যাত্রায়। আসুন আমরা দেখে নিই এই অঙ্গীকার যাত্রারই কিছু ঝলক, তার সাথে প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশ।
আমার কি কি দায়িত্ব রয়েছে?
আমার নাম অপর্ণা বসু। আমি জাগো নারী জাগো বহ্নি শিখার এই যে প্ল্যাটফর্ম, তার আমি রায়গঞ্জ উত্তর দিনাজপুরে আমি সভাপতি।
আহ, আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে কর্মসূচি বলতে আমাদের যেটা জাগো নারী জাগো বহ্নি শিখার প্ল্যাটফর্ম থেকে নারী মর্যাদা, নারী সুরক্ষা রক্ষার জন্য যে আমাদের অঙ্গীকার যাত্রা শুরু হয়েছে, সেটা গতকাল শুরু হয়েছে শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি কাল ছিল নয় ডিসেম্বর, রোকেয়া বিবি, ওনার হচ্ছে জন্ম আর এবং মৃত্যুদিন। সেই দিনে উনি একজন সমাজসেবী এবং সাহিত্যিকও বটে। তা ওনার সেই দিনটাকে স্মরণ, কালকের দিনটাকে ওনার জীবন, জন্ম আর মৃত্যুটাকে স্মরণ করে আমরা কালকে থেকে আমরা এই অঙ্গীকার যাত্রা শুরু করেছি। করে নিয়ে এটা আজ দ্বিতীয় দিন আমাদের এখানটাতে হচ্ছে রায়গঞ্জ ইনস্টিটিউটে। এটা চলবে হচ্ছে ষোলোই ডিসেম্বর শেষ হবে হচ্ছে আপনার কলেজ স্ট্রিটের, কলকাতা কলেজ স্ট্রিট বিদ্যাসাগর, মানে কলেজ স্ট্রিটের মনীষী বিদ্যাসাগরে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাদদেশে।
রায়গঞ্জে কি কি কর্মসূচি রয়েছে?
এটাই রায়গঞ্জের কর্মসূচি। যে এই সময় আমাদের যে মানে একটা মানে অরাজকতা বলা যায়, যা কারণ মেয়েদের উপরে যেভাবে নারীদের উপরে নির্যাতন হচ্ছে, হ্যাঁ, যে বর্বরতা হচ্ছে, তার মানে আমরা তো কোনো সুরাহা বা কোনো বিচার পাচ্ছি না। তা সেটার জন্যই আমরা নিজেরা আমরা চাচ্ছি যে সমস্ত নারীকে সচেতন করতে, যদি মানে সে আমাদের দেশ হোক, রাজ্য হোক, যেখানেই হোক, এই সমস্ত নারী নির্যাতনের যদি আমরা সুরাহা বা বিচার যদি না পাই, আমরা নিজেরাই তাহলে আমরা তার জন্য আমরা প্রতিবাদ করব। আমাদের এই মঞ্চ থেকে বিভিন্ন জায়গাতে সেই আমাদের বার্তাই দেওয়া হচ্ছে যে তোমরা কেউ ভয়ে থাকবে না, পিছিয়ে থাকবে না, তোমাদের সকলের সাথে পেছনে আমরা আছি। তোমরা, কারণ নারীরা তো ভেতরে থাকার জন্য জন্ম নেয়নি, আগে যা হয়েছে হয়েছে, কিন্তু নারীদের শিক্ষা আমরা সমানাধিকার দাবি করছি, সবকিছু তারা নাইট ডিউটি করছে, সমস্ত কিছু করছে, কারণ তাদের নিজেদের কি বলে কর্মজীবিকার জন্য তাদের যা যা করতে হয় সমস্ত কিছু করছে, ঠিক আছে। তার জন্য তাদেরকে বাড়ির বাইরে প্রতিবন্ধকতা যে নারী পুরুষদের ভয়ে ঘরে বসে থাকবে সেটা সম্ভব নয়। সেজন্যই এদেরকে যাতে আমরা সাহস দিতে পারি বা এই বার্তা দিতে পারি যে তোমরা এখন ভয়ে পিছিয়ে থাকবে না, তোমরা প্রতিবাদ করো, তোমরা এগিয়ে চলো, যাতে ওরা যাতে কিছুতে ভাবতে না পারে যে আমরা দুর্বল নারীরা বা আমরা ভয় পিছিয়ে আছি, সেটা যাতে না ওদের কাছে মানে এই বার্তাটা দিতে যাচ্ছি বর্বরদের কাছে।
রায়গঞ্জে কি কি কর্মসূচি করছেন?
রায়গঞ্জে এই যে এই কর্মসূচিটা তো শুরু হয়েছে আমাদের আহ কুচবিহার থেকে শুরু হয়ে বিভিন্ন আমাদের জায়গা থেকে এই অনুষ্ঠানটাই হবে যে বিভিন্ন নারী যারা আসছে, সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে, প্রত্যেকের কাছে এই বার্তা যে আপনারা, হ্যাঁ র্যালি হয়েছে, র্যালিটা হয়েছে আপনার গোশালা মোড় থেকে শুরু হয়েছে, হয়ে তারপরে বিবিডি মোড় হয়ে বিবিডি মোড় হয়ে তারপরে বিদ্রোহী মোড় হয়ে এখন ইনস্টিটিউটে এসে নেতাজি পাদদেশে এসে সেটা আজকে র্যালি শেষ হবে।
আজকে রায়গঞ্জে কি কি অনুষ্ঠান রয়েছে? হ্যাঁ, আজকে কি র্যালি হয়েছে?
আর আজকে যে সমস্ত মনীষীদের আমাদের স্ট্যাচুগুলো পেয়েছে সেখানটাতে আমাদের অঙ্গীকার যাত্রা যারা আছেন প্রত্যেকে সেখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন, করে র্যালি তারা রাজপথ দিয়ে র্যালি এগিয়ে নিয়ে গিয়ে এখানে এসে তারপরে পরের অনুষ্ঠানটা আমাদের এই প্রেক্ষাগৃহেই হবে ইনস্টিটিউটে।
দায়িত্বে রয়েছে।
আমার নাম কল্পনা দত্ত। জাগো নারী জাগো বহ্নিশিখা যে প্ল্যাটফর্ম থেকে রাজ্যব্যাপী অঙ্গীকার যাত্রার ডাক দেওয়া হয়েছে, সেই সংগঠনের প্ল্যাটফর্মে আমি অন্যতম আহ্বায়ক।
আহ, বলছি, আহ, আপনাদের কি কি কর্মসূচি চলছে? আজকে রায়গঞ্জে এলেন, কি বার্তা দেবেন?
বার্তা তো দেওয়া একটাই, যে নারীর মর্যাদা আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দেব না। আমরা দেখতে পাচ্ছি যেভাবে গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে প্রতিদিন নারীর মর্যাদা লুণ্ঠিত হচ্ছে, নারী অমর্যাদার শিকার হচ্ছেন, নানা রকম ভাবে অত্যাচার লাঞ্ছনার শিকার হচ্ছেন। তার প্রতিবাদে আমাদের আন্দোলন। গতকাল নয় ডিসেম্বর রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম মৃত্যু দিন, সেই দিনে শিলিগুড়ি থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছে এক নম্বর রুটে। আমরা চারটে রুটে যাত্রা করে ষোলোই ডিসেম্বর নির্ভয়া দিবসে কলেজ স্ট্রিটে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে মিলিত হব ষোলোই ডিসেম্বর, যেটা নির্ভয়া ডে। আমাদের একটাই দাবি যে কোনোভাবেই নারীর মর্যাদা ক্ষুণ্ণ করা চলবে না। গতকাল আরজিকরে যে অভয়া নৃশংসভাবে খুন এবং ধর্ষিতা হয়েছিলেন, তার বাবা মা এসেছিলেন, তারা ছিলেন এই আন্দোলনে, তারা এই আন্দোলনের সঙ্গে রয়েছেন এবং আগামী আরো কয়েকটা পদযাত্রা এইভাবে তারা থাকবেন। আমরা গোটা রাজ্যব্যাপী প্রতিদিন কোনো না কোনো শহরে এইভাবে পদযাত্রা করছি এবং আমরা প্রচুর স্বেচ্ছাসেবক বানাচ্ছি, যে স্বেচ্ছাসেবকদের মূল যে তারা শপথ নিচ্ছেন, সেই শপথটা হচ্ছে আমি নারীর মর্যাদা রক্ষায় আমার উপযুক্ত ভূমিকা পালন করব মানুষ হিসেবে। এই অঙ্গীকার আমরা মানুষকে বলছি গ্রহণ করতে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ছাত্র, যুবক, তারা কিন্তু এই অঙ্গীকার গ্রহণ করছেন। আমরা মনে করি এই অঙ্গীকারের একটা সদর্থক ছাপ, সদর্থক ভূমিকা রয়েছে এবং আগামী দিনে নারী নির্যাতন বন্ধ করার ক্ষেত্রে তা একটা বড় ভূমিকা পালন করবে।